শুভ সকাল বন্ধুরা, এই তো আমি শাক কেটে নিচ্ছি। কি শাক? এটার নাম হচ্ছে ঢেঁকি শাক। বাজার থেকে মাত্র নিয়ে এলো, আর আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। কি দিয়ে কেটে নিচ্ছি? আমি এমন অলস্য, মানে হাতের কাছে এই কাটারটা পেয়েছি, এই কাটার দিয়ে কেটে নিচ্ছি। কিন্তু আমার বটি দিয়ে কাটতে খুবই ভালো হয়, আর বটি দিয়ে কাটলে না এসব এতক্ষণ হয়ে যেত। এত অলস্য, মানে আমি পারি না সত্যি, এটা দিয়ে পারি না, মানে এত অভ্যস্ত নেই আমার, আমার বটিটা দিয়ে বেশি অভ্যস্ত। ওই যে হাতের কাছে পেয়েছি, আর অলস্যটা ভাবও আছে, একটু কাজ করতে করতে এরকম অলস্য ভাব এসে যায় না, অনেক সময় করতেই ইচ্ছা যায় না বন্ধুরা। আর সত্যি কথা কি, সকাল সকাল না অনেক কাজকর্ম করার পরে এই যে রান্নাবাড়ি করি প্রতিটা দিন, প্রতিদিন খেতে হয় বন্ধুরা, প্রতিদিনের কাজ করতে হয়, এইরকম একটা। যাই হোক বন্ধুরা, আর তোমরা কি এরকম শাক খাও? শাক খেলে কমেন্টে জানিও। আর বর্তমান এই যে শাকগুলো যে আমরা খাবো না, যাদের শরীরে ব্যথা আছে না, তাদের ব্যথাটা ভেসে ওঠে। যেমন উপকার আছে তেমন কিন্তু অপকারও আছে, তবুও কিন্তু আমরা খাই এই শাক। তবে শাকটা খেতে খুবই ভালো লাগে। আর আর আমাদের সকাল মানে এই যে আমাদের এটা হবে দুপুরের মেনু, কারণ কিছু রান্না করেছি, ডাল করেছি, কিছু চপ করবো, এটা ভাজা করব। আর পুকুর থেকে এখনও মাছ তোলা হয়নি, আবার পুকুরে মাছ উঠানো হবে, তখন আর একটা সবজি করে নিব ফটাফট। যাই হোক, এই আর তোমাদের সঙ্গে শেয়ার করতে তো আমাকে খুবই ভালো লাগে। যাই হোক, তাই আমি এই যে কাজ করতেছি আর তোমাদের সঙ্গে গল্প করে নিচ্ছি। আর শাকগুলো মনে হয় আমি যে কাজটা পারি না, তবুও আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কারণ তোমাদের সঙ্গে গল্প করতে করতে এত যে ভালো লাগে, কাজ করতেও সত্যি আরামদায়ক লাগে। তাই আমি তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করি। হয়তো তোমাদের খারাপও লাগতে পারে বা ভালোও কারো লাগতে পারে। কেটে নিচ্ছি কুচি কুচি করে, ছোট ছোট করে, একদম কুচি কুচি করে, কারণ আমার শাশুড়ির কথাই মনে পড়ে। আমার শাশুড়ি এইভাবে ওনার ছেলে এনে দিত, এইভাবে কুচি কুচি করে কেটে দিত, আর আমি রান্না করতাম। আর এখন আমার ছেলে এনে দেয়, আমি রান্না করি, আর আমার মেয়েও এইভাবেই সুন্দর করে কেটে দেয় কুচি কুচি করে। আর তোমরা কি এই শাকগুলো খাও বন্ধুরা? হ্যাঁ, তোমরা কি এই শাকগুলো খাও? আমরা কিন্তু খাই। আর এই শাকগুলো খাওয়া যেরকম উপকার আছে অপকারও আছে, কারণ শরীরে প্রচণ্ড ব্যথা হয়। আর তোমরা যদি খেয়ে থাকো কীরকম লাগে একটু জানিও তো।
যাদের ব্যথা নেই তাদের ব্যথা হবে, যাদের ব্যথা আছে তাদের ব্যথা, হুম, ব্যথা হবে।
হ্যাঁ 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 হবে, হুম, হ্যাঁ ব্যথা হবে, হুম, হ্যাঁ হুম, ব্যথা হয়, হ্যাঁ শাক খেলে ব্যথা হয়।
যাদের ব্যথা নেই তাদের তো ব্যথা কিভাবে হবে? যেমন বাবার হচ্ছে এই শাক খেলে গায়ে ব্যথা হয় না?
আর আমার কিছু হয়নি, কিন্তু আমার মাঝে মাঝে শরীরটা এরকম খারাপ হয়ে যায় না, অনেক কারণবশত বন্ধুরা। তবে তোমাদের সঙ্গে কিছু এই শাক কেটে নিচ্ছি কুচি কুচি করে, আর তোমাদের সঙ্গে কিছু কথাও শেয়ার করি। আমাদের সংসারে না অনেক রকম অনেক রকম কথা গল্প গুজব হয়, তার মধ্য দিয়ে মাঝখানটা যদি কেউ কথা বলে না, সত্যি কথা খুব খারাপ লাগে। যাই হোক, আমি এই শাক কাটতে কাটতে অনেক কথা মনে পড়ে গেল। শাকটা খেতে ভালোই লাগে, সুন্দরও লাগে, সুস্বাদু লাগে।
হ্যাঁ, টেস্টি লাগে শাকটা।
হ্যাঁ, শাকটা খেতেও ভালো লাগে সত্যি কথা।
হুম।
আর এখানে কাঁচা লঙ্কা একটু কেটে দেবো, কালো জিরা দিলে দিলাম, না দিলে নাই। মোটামুটি আমার তো রান্না কমপ্লিটের মধ্যে, আর কিছু একটু চপ করবো আজকে আবার।
তো আজকে বন্ধুরা আমাদের এই ঢেঁকি শাকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
কমেন্টে জানিও।
আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে ঢেঁকি শাক ভাজা, আর অনেক সবজি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, চপ হয়ে গেছে, মাছ তো পুকুর থেকে ওঠানো হবে আবার, তারপর বাঁধাকপি হয়েছে।
আর মাছটা মাছটা এখনো আনা হয়নি।
ঠিক আছে, টাটা, আবার কালকে নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে।